আমাদের খিদে পেয়ে গেছে, ওই জন্য খাওয়া দাওয়া করতে যাচ্ছি। এই পেছনে আর কিছু কিছু টিম আছে আমার পেছনে, যে আসছে কিছু কিছু টিম, এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি। প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। হ্যাঁ, সব আর আর কিছু টিম আগে চলে গেছে। অনেক লোক এসেছে, প্রচুর লোক। কত লোক, মানে এখানে একটা পুজো হয়, শীতলা মায়ের পুজো। এখানে দেখো কত লোকজন। এই আমার মেয়ে আর মা দাঁড়িয়ে আছে দুজনে। এই এই গাছটাতে হয় পুজো, এই গাছটাতেই পুজো হয়। এটা শীতলা মায়ের পুজো হচ্ছে এখানে।
আমাদের স্বেচ্ছাসেবক বন্ধুরা টেন্ট করে দাঁড়িয়ে আছে
ওই গাছটার চারিপাশে ঘুরছে এরা সবাই।
অবশ্যই। আর মাথায় মাথায় একটু চিন্তা রাখবেন, যাদের কাছে কুপন আছে, কুপনের নাম্বার অলরেডি টাঙিয়ে দেওয়া হয়েছে। আপনার কোন দিকে লাইন আছে, একশো পঞ্চাশ, এক থেকে একশো পঞ্চাশ গেট সোজাসুজি আছে। আর আপনারা দেখবেন, এরপরে নিজেরা একটু মিলিয়ে নেবেন কুপনের সাথে। আমরা জাস্ট চেষ্টা করেছি সুষ্ঠুভাবে আপনাদের হাতে এই প্রসাদ প্রসাদ পৌঁছে দেওয়ার। কারণ সারাদিন উপবাস করে আছে,
প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক, অনেক লোক, প্রচুর লোক এসেছে এখানে পুজোতে।
আর প্রসাদটুকু যাতে লেট না হয়, দেরি না হয়, তার জন্য আমাদের।
এখানে শীতলা মায়ের পুজো প্রত্যেক বছরই এরকম হয় মেলা। আমাদের ওখানেও মেলা, আর এখানেও হচ্ছে মেলা। এই যে সব টিম, এই যে সব টিম ঘুরতে এসেছি, সব টিম। চলো, দোকানে কেনাকাটা চলছে, কাপ কিনছে তিনজনে।
উফ, কত সুন্দর সুন্দর না? কে কে কাপ নেবে, গ্লাস নেবে, কাছে চলে আসবে এইখানে। এইটা কোন জায়গা যেখানে আসবে?
এটা বাগজোলা,
বাগজোলা না? তা বাগজোলায় চলে আসবে।
বাগজোলা বাঁশতলা।
ও, বাগজোলা বাসতলায় চলে আসতে হবে। এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে হলে। হুম,
আম তো হাত দিয়ে চুরি করতে ইচ্ছা করছে।
বাহ, খুব সুন্দর আম। নিয়ে হাত দিয়ে পেরে নিয়ে চল। বসেছে ভালোই মেলা বসেছে এদিকেও, আমাদের ওখানেও মেলা হচ্ছে, এদিকেও মেলা হচ্ছে, ভালোই মেলা বসেছে। আর আমার মেয়ে চলে গেছে ওই যে ওইখানে, আমার মেয়ে, মা, আমার ভাই চলে গেছে ওখানে। এই যে দুজন আসছে এদিকে হেঁটে হেঁটে। বাচ্চাটা দৌড়ে চলে যাচ্ছে।